আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই বিষয়টা একটু কি বুঝিয়ে বলবেন? তো দেখেন, আমি এত বেশি জ্ঞানী মানুষ না, তবে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপটগুলো সেগুলোকে হালকা পাতলা বোঝার চেষ্টা করি। সেখান থেকে সহজ সরলীকরণ বক্তব্য দিই, কারো কাছে ভালো লাগে, কারো কাছে আবার খারাপও লাগে। প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের আগে সাবেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়া নিয়ে আপনারা দেখেছেন প্রতিদিন গণমাধ্যমে নিউজ আসতো যে বিদেশে ভালো চিকিৎসার জন্য খালেদা জিয়াকে সুযোগ দিচ্ছে না সরকার। আমি নিজেও বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি যে ওনাকে মিনিমাম লেভেলে যে কোনো দেশে প্রয়োজন, আওয়ামী লীগ যদি মনে করে যে এই দেশে গেলে ওনার চিকিৎসা ভালো হবে, তিনি পালাইতে পারবেন না, সামহাও আওয়ামী লীগ যেটা ভয় পাইতো ওই দেশে পাঠানো হোক, কিন্তু তারপরও তাকে অনুমতি দেওয়া হয়নি। কখনো আইনের, কখনো এটা বলা হয়তো বাংলাদেশে তার সুচিকিৎসার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, কিন্তু কেন এখনো বিদেশে যাচ্ছেন না চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া? একটা প্রশ্ন। নাম্বার 2, আওয়ামী লীগ সরকার পতনের ঠিক পরের দিনই আমরা দেখলাম বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলা বা বিএনপির নেতাকর্মীরা বলতে লাগলো যে তারেক রহমান তিনি দেশে ফিরবেন। অনেক বিভিন্ন যারা নেতাকর্মী আছে তারা কিন্তু অলরেডি দেশে ফিরে গেছে। প্রশ্ন হচ্ছে, কেন এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে ফিরছেন না? এ নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা কৌতূহল কাজ করছে। আবার এটা নিয়ে আওয়ামী লীগও তাদের মতন বক্তব্য দিচ্ছে। তবে রিয়েল প্রেক্ষাপটটা আসলে কি? আমার কাছে যেটা মনে হয়, এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে সরকার আছেন, সেই সরকারকে পেছন থেকে যারা চালাচ্ছেন তারা হচ্ছে প্রশাসন, সেনাবাহিনী, আমলাতন্ত্র বা উপদেষ্টারা। আবার উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাই আবার 111 সরকারের উপদেষ্টা, যারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় যেতে সাহায্য করেছিল। তো সম্ভবত এই জায়গাতে এই একটা জিনিস চিন্তা আসে যে তারেক রহমান যদি দেশে যান তিনি গ্রেপ্তার হতে পারেন। আবার পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনি যদি চিকিৎসার জন্য দেশের বাহিরে যান তাহলে তাকে দেশে নাও ঢুকতে দেওয়া হতে পারে। এমনটাই সম্ভবত একটা ভেতরে ভেতরে ভয় কাজ করছে, কারণ এই সরকারটা ভারতের সাথে যতটা শক্তিশালী ভূমিকা রাখবে বলে অনেকে মনে করেছিল, দিন শেষে আমরা দেখছি ইলিশ নিয়ে যে বক্তব্য আসছে, তথ্য বলছে যে আওয়ামী লীগ গত কয়েক বছরে দিয়েছিল ৫,৫০০ টন, আমাদের এই সরকার আসার পরে প্রথমে ইলিশ দিবে না। আবার আমাদের যিনি গতকালকে উপদেষ্টা আছেন রিজওয়ানা হাসান, তিনি বলছিলেন এটা উপহার না রপ্তানি। তো আগেও কিন্তু রপ্তানি করা হইতো, আওয়ামী লীগ সরকার তো ফ্রিতে দিত না, যদিও এটার নাম দেওয়া হয়তো উপহার। তো এই যে নানান বক্তব্য বা ধরেন ভারতের সাথে যে সম্পর্কের জায়গাগুলা বা ভারত নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টাদের যে বক্তব্য, সকল কিছু মিলেয়া এখনো অনেকেই মনে করছেন এই যে সরকারটা, এটার পেছনে ভারত একটা শক্ত ভূমিকা পালন করার সক্ষমতা রয়েছে। আবার যেহেতু সেনাপ্রধান তিনি আমাদের শেখ হাসিনারই আত্মীয় জেনারেল ওয়াকারুজ্জামান, যদিও তিনি সেই জায়গাটা থেকে নিজেকে অনেক আগেই মুক্ত করেছেন। আবার কি বলা হয় যে নিজেকে নিরপেক্ষ প্রমাণও করেছেন, কিন্তু তারপরেও অনেকের ভয় যে সেনাবাহিনীতে উচ্চপদস্থ যারা আছেন, পুলিশে উচ্চপদস্থ যারা আছেন, সচিব থেকে আমলা উচ্চপদস্থ যারা আছেন, পুলিশ থেকে বিজিবি, আনসার, সব জায়গায় যে সেট আপটা, এটা কিন্তু এখনো আওয়ামী লীগ সরকারের সেট আপটাই রয়েছে। শুধুমাত্র তারা সিচুয়েশনের কারণে কেউ কেউ খোলস বদলেছেন। এমনকি অনেকে বলছেন যে যেই মানুষটা 4ই অগাস্ট পর্যন্ত শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে এই টোটাল সিস্টেমটা কাজ করছে, 6 তারিখ তো আর এমন কিছু হয় নাই যে রাতারাতি তাদের অন্তর পরিবর্তন হইয়া তারা সবাই ভালো হয়ে গেছে, তারা হালে মাটি খাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে প্রথম আলো বা ডেইলি স্টারের মতন যারা আছেন তারা বেসিক্যালি বিভাজনের রাজনীতি খেলছেন, -2 ফর্মুলা। শেখ হাসিনা বাংলাদেশের বাইরে আছেন, তারেক রহমান বাংলাদেশের বাইরে আছেন, মাঠে এই মুহূর্তে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না বেগম খালেদা জিয়া, তারপরেও তিনি দেশে আছেন। এখন তিনিও যদি দেশের বাইরে চলে যান তাহলে হয়তোবা এই দেশের রাজনৈতিক সরকারের বিপরীতে সেনা সমর্থিত অথবা সামহাও এরকম উপদেষ্টামূলক কোনো একটা সরকার এখানে গঠন হয়ে যাবে। তো এরকম নানান কারণে আসলে আমার কাছেও মনে হচ্ছে যে আস্থাহীনতার একটা জায়গা আছে। যদিও তারেক রহমান বলছেন তিনি তার মামলা এভাবে উহ্য চান না, আইনের মাধ্যমে লড়াই করেই তিনি মামলাকে জয় করতে চান। আর পরিস্থিতি আসলে এখনও টোটাল গ্রিন সিগন্যাল আসে নাই, যেহেতু ডক্টর ইউনূসের সরকার প্রায় 18 মাস থেকে ধরেন 2.5 বছরই থাকবে, আমার ধারণা 18 মাসে থাকবে না, আরও বেশি, অলরেডি 1-1.5 মাস হয়ে গেছে, তো 2-2.5 বছর থাকবে। এই সময়টাতে সম্ভবত তারেক জিয়া নির্বাচনী ঘোষণা আসার আগ পর্যন্ত তিনি দেশে যাবেন না, কারণ ওই যে একটা ভয় ভিতরে কাজ করতেছে। পাশাপাশি বেগম খালেদা জিয়া তিনিও আসলে পলিটিক্যালি নানান ইস্যু চিন্তা করে তিনি বাংলাদেশের চিকিৎসাটা নেবেন, দেশের বাহিরে যাবেন না। এখন এই যে বেগম খালেদা জিয়া আবার দেশের বাহিরে যাচ্ছেন না, তো জনগণের মধ্যে এক অংশ বা আওয়ামী লীগও বলার চেষ্টা করছে যে এতদিন খালেদা জিয়া যতটা মুমূর্ষু, ওনার ডাক্তাররা বলতেছিল বিদেশি চিকিৎসা ছাড়া বাঁচবে না, তাহলে কি এগুলো মিথ্যা ছিল? মিথ্যা ছিল না, ঘটনা সত্যই। ভালো ট্রিটমেন্ট নিতে মির্জা ফখরুল ইসলামও চলে যায়, কিন্তু খালেদা জিয়ার যাওয়া আর মির্জা ফখরুল ইসলামের যাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে। ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে, রাজনীতির বাতাস কোন সময় ভারত হাবি হবে, আওয়ামী লীগকে আবারও পুনর্বাসিত হয়ে যাবে কিনা, তারেক রহমান জেলে গিয়ে আবার বন্দী হয়ে যাবেন কিনা দেশে ঢুকলে, নানান পরিকল্পনার সমীকরণ বলছে এই কাজগুলো এখন হবে না। এটার পেছনে অফকোর্স পলিটিক্স, একটা নিরাপত্তা ইস্যু কাজ করে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।